এই মায়ের বুকটা খালি না হয়, এই মায়ের বুকে কত জ্বালা এই মাই জানে। এই মা ছাড়া আর কেউ কই হারবো না যে মায়ের বুকে কত জ্বালা। সন্তান হারার জ্বালা মা ছাড়া কেউ কই হারবো না। তো আপনাদের কাছে আমার বিনত অনুরোধ যে এই মায়ের কুল জানি খালি না হয়, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, আপনারা ভিডিওটারে মানুষের হাতে হাতে ঘরে ঘরে পৌঁছে দিবেন, যাতে আপনাদের এই উপকারটা সারা জীবন এই মায়ের মন থাকে।
আল্লাহ রে। ওরে আল্লাহ, আমার পুতে মাদ্রাসা থেকে আসছে, তারপরে রে আমি জাংলা দিতেছি পুঁইশাক গাছে।
একমাত্র ছেলে, বড় ছেলে, কালকে থেকে আজ পর্যন্ত নিখোঁজ। তাহলে মায়ের মনে কেমন লাগতে পারে, এই মা কেমনে ঘুমাইতে পারে?
দুদিন যাবত না খাওয়া।
আমার মনে হয় তো কালকে থেকে আজ পর্যন্ত খাওয়া দাওয়া ঠিক মতো করছে কিনা আল্লাহ ভালো জানে, আমরা তো আর আসি নাই, জানিও না।
আল্লাহ
কিন্তু একটা ছেলে হারানোর ব্যথা একটা মাই জানে। একটা এমনি আত্মীয় বাড়ি যায় ঘুরতে যায়, এটা এক হিসাব, যদি হারানো যায় এই খবর শুনে কোনো মাই ঘুমাইতে পারে? এই মায়ের বুকটা খালি না হয়, এই মায়ের বুকে কত জ্বালা এই মাই জানে। এই মা ছাড়া আর কেউ কই হারবো না যে মায়ের বুকে কত জ্বালা। সন্তান হারার জ্বালা মা ছাড়া কেউ কই হারবো না। তো আপনাদের কাছে আমার বিনত অনুরোধ যে এই মায়ের কুল জানি খালি না হয়, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, আপনারা ভিডিওটারে মানুষের হাতে হাতে ঘরে ঘরে পৌঁছে দিবেন, যাতে আপনাদের এই উপকারটা সারা জীবন এই মায়ের মন থাকে, যে আপনাদের কারণেই যেন ছেলেটা পায়ে দেওয়ার মালিক কার আল্লাহ।
আল্লাহ রে। ওরে আল্লাহ
কিন্তু আপনাদের একটু চেষ্টা, আপনারা যদি একটু চেষ্টা করেন অবশ্যই পাওয়া সম্ভব। বাংলাদেশ খুব বড়, খুব বড় দেশ না, যেখানে ছোট দেশ, এখানে ভিডিওর মাধ্যমে অনেক কিছু, অনেক সংবাদ পাওয়া যায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ইতিমধ্যে এমন একটা প্রমাণ যে আমরা দিতে পারছি একজনকে, ঠিক আছে, আল্লাহ কবুল করছিল।
আল্লাহ
তো যা হোক, আজকে এর মায়ের অবস্থা দেখেন, কালকে থেকে কান্না করতেছে, কালকে থেকে আমার ফোন দিছে।
আল্লাহ
তারপরে আজকে সকালে আমি ঘুমে, আমার ঘুম ভাঙার আগে মাই বেঁচে যায় হাজির, দরজার সামনে বই রয়েছে, যে কান্তাছে যে আমার জন্য আজ এখনো পাই নাই। আমি ভাবছি যে হয়তো সকালের মধ্যে কোনো খোঁজ খবর হইব, কিন্তু এখন তোমার কোনো খোঁজ খবর হলো না।
আল্লাহ আল্লাহ।
কেমনে হয়েছিল ভাবি, কোন জায়গায় থেকে হারাইছিল, কেমনে কি?
আমার পুতে মাদ্রাসা থেকে আসছে, তারপরে রে আমি জাংলা দিতেছি পুঁইশাক গাছে। তারপরে আমারে আবার পুতে একটা হাতুর চাইছি, আমারে হাতুর দিয়া তুইয়া গেছে চইলা। তারপর ওর দাদু জিজ্ঞাসা করছে রে, তারপরে বলছে ওর দাদুর কাছে রে, দাদুর কাছে বলেছে আল্লাহ আমি খেলা রাখছি, আমি খেলাধুলা করতে গেছি।
আল্লাহ আল্লাহ পাওয়া দিব আল্লাহ।
আল্লাহ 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 রে, ও
এসে কাপড় চোপড় খুলে তারপরে বাইরে গেছে। আর দাদু কাছে, তুই কোন যাস? কয় আমি এই খেলা রাখছি, এখানে খেলা যাবো।
নিয়ে গেছে রে,
এরপরে আমায় গেল যে তাহলে কিনে গুলো দিয়েছে, টাকা টুকা নিয়েছে না, পরে টাকা থেকে দেয় যে 200 টাকা নাই।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
এই যে দাদা, ওনার হচ্ছে দাদা, ওনারা সবাই চিনে আমাদের পারদিঘির, যাকে আমরা সর্বদা এক নামে চিনি যে বকুল মুন্সি।
এমন কোনো মানুষ না আছে যে কয় ওয়া করবো। ঠিক ঠিকানা, ও চালাক, খুব চালাক।
তো ওনারই নাতি। আপনারা যদি কেউ কোনো সন্ধান পেয়ে থাকেন বা কোনো জায়গায় যদি মনের ভুলে দেখেন যে একটা সন্তান একটা এলাকার ভিতর দিয়ে ঘুরতাছে, কোনো গার্জেন নাই, সাথে কেউ নাই, একা একা ঘুরতাছে, আপনারা তাৎক্ষণিক তারা জিজ্ঞাসাবাদ করবেন যে এই পিচ্চিটার বাড়ি কই।
আল্লাহ।